নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। পূর্ব মেদিনীপুর District Magistrate and Collector Office থেকে প্রতিটি স্কুলের স্টুডেন্টস অ্যাটেন্ডেন্স রেজিস্টারের attendance system নিয়ে একটি নির্দেশিকা দেওয়া হয়েছে 30/7/2025 তারিখে। 25/5/2025 তারিখে জেলা শাসকের দপ্তর থেকে যে স্কুল লেভেলে মিড ডে মিলের ভিজিট করা হয়েছিল, তাতে দেখা যায় অ্যাটেন্ডেন্স রেজিস্টারে প্রেজেন্টের জায়গায় বিশেষ চিহ্ন বা রাইট এবং অ্যাবসেন্টের জায়গায় ডট বা ফুটকি ব্যবহার করা হয়েছে। এমনকি ওই ভিজিটে জেলা শাসকের দপ্তর থেকে লক্ষ্য করেন যে শিক্ষক শিক্ষিকারা প্রতি পাতার প্রতি কলামে, অর্থাৎ প্রতিদিন কত ছাত্রছাত্রী প্রেজেন্ট আছে বা অ্যাবসেন্ট আছে সেটাও নোট করেননি। এই জন্য জেলা শাসকের দপ্তর থেকে একটা নির্দেশ দেওয়া হয়। ওই নির্দেশিকায় আরও বলা আছে, ছাত্রছাত্রী প্রেজেন্ট থাকলে পি এবং অ্যাবসেন্ট থাকলে এ লিখতে হবে এবং অ্যাটেন্ডেন্স রেজিস্টার ঠিকঠাক মেনটেন্স করতে হবে এবং ওই অ্যাটেন্ডেন্স রেজিস্টারে ওই দিন 11টার মধ্যে কতজন উপস্থিত আছে সেটাও লিখতে হবে। পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের কার্যালয় থেকে সেকেন্ডারি এডুকেশনের ডিআই এবং প্রাইমারি এডুকেশনের ডিআইদের উদ্দেশ্যে যে নির্দেশিকা জারি হয়েছে, attendance system in attendance register, অর্থাৎ অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কীভাবে অ্যাটেন্ডেন্স রেকর্ড করতে হবে সেই সম্পর্কিত নির্দেশিকা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নির্দেশিকা হয়তো ভবিষ্যতে সমস্ত জেলার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।